হয়তো অল্প কিছু সময় বাকি, হয় গোল না হয় ফাঁকি, দেখা যাক কাজে লাগাতে পারে কিনা। সেকেন্ড হাফে যে প্রত্যাবর্তন, সেই প্রত্যাবর্তনকে কাজে লাগাতে পারে কিনা ওই কাচের কল। প্রস্তুত গোলরক্ষক, প্রস্তুত কালীগঞ্জ, প্রস্তুত কাচের কল, লম্বা করে বাড়িয়েছেন, সেখান থেকে আবারও কাচের কল, আক্রমণে এখনো ওই কাচের কল, গোল গোল গোল, ওই কাচের গোলের গোল।
আমি ভলান্টিয়ার ভাইদেরকে অনুরোধ করছি, আমি ভলান্টিয়ার ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা কুইকলি মাঠ পরিষ্কার করে দেন। আমি ভলান্টিয়ার ভাইদেরকে অনুরোধ করছি।
আবারও ওই সাগর, সাগর থেকে সুজন বাড়িয়েছিলেন, কিন্তু বল পার্শ্বরেখা অতিক্রম করে কর্নার। দ্বিতীয় অর্ধের প্রথম কর্নার, দেখা যাক কাজে লাগাতে পারে কিনা কাচের গোল খেলোয়াড় কল্যাণ সমিতি ফুটবল একাদশ। কর্নার মানে অর্ধেক গোল, দেখা যাক কাজে লাগাতে পারে কিনা। কর্নার নিতে প্রস্তুত, প্রস্তুত খেলোয়াড়, প্রস্তুত প্লেয়ার, লম্বা করে উঠিয়েছেন, কিন্তু গোলরক্ষক ওই কিতাব আবারও প্রস্তুত। এ যাত্রায় কোনো বিপদ নয়। মাঠের মধ্যে যে কোনো সিদ্ধান্তে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। উঠিয়েছেন লম্বা করে, আবারও ওই সাগর,
আর সাগর সাগর করে করে সাগরের সাপোর্ট বেশি নেই। রাম
রাম আবারও আক্রমণে, পাল্টা আক্রমণে কালীগঞ্জ উপজেলা ফুটবল একাদশ। দ্বিতীয় অর্ধে কালীগঞ্জ ডিফেন্সিভ থেকে অ্যাটাকিং এ চলে গিয়েছে, বাড়িয়েছিলেন নয়ন, বলটিকে হেড দিতে পারল না।
আটা খেয়া
থ্রোইন কালীগঞ্জ উপজেলা ফুটবল একাদশের অনুকূলে থ্রোইন করবেন number six, number six Akash.
কন্যা
খেলোয়াড় পরিবর্তন, খেলোয়াড় পরিবর্তন, Number fifteen Sujan out, Masum in. দেখা যাক পরিবর্তন থেকে স্কোর বোর্ডে পরিবর্তন আসে কিনা। নাম্বার ফাইভ নয়ন বলটিকে বিপদমুক্ত করতে পারলেন না। থ্রোইন আবারও কালীগঞ্জ উপজেলা ফুটবল একাদশের অনুকূলে। নাম্বার নাইন আবারও বলটিকে পার্শ্বরেখার বাইরে পাঠালেন। থ্রোইন সেই কালীগঞ্জ উপজেলা ফুটবল একাদশের অনুকূলে।
গোল কি করবি?
মেয়েদের খেলা আছে, প্রমিলা ফুটবল।
যা
হুম কলম দে তো।
দিয়া দিয়া বল নিয়ে যা, দিয়া তোরা নিবি না।
এই
একাই নে আরে বাজে কাই খেলা
ফাউল, ও ফাউল, ফ্রি কিক। দেখা যাক ফ্রি কিকটিকে কাজে লাগাতে পারে কিনা। Do or die match, হারলে টাটা বাই বাই, জিতলে সেমিফাইনাল। পিছনে লেগে গেল,
দিয়া একাই দিয়া।
দানেরই আগে নামানোর দরকার ছিল। আর কি কব,
প্রমিলা কি?
প্রমিলা জানি না তো, কিপার যথেষ্ট ভালো খেলেছে, ও আর কত খেলবে।
সাগর
সাগরও কুকুরের মতো খাটতেছে,
ও খাইল না কবে খাইটিয়ে কি করবে?
কি কব,
সাগর সাগর করে করে বলতে আবার হইল গোল কি
কিছু করার নেই। ওই বল হামু দিতে গেলেও বল পেয়ে যায়, বল যেন ড্রিবলিং করে নিবি বুকি বল পেয়ে যায়।
এই গোল কি তো ভালো, গোল কি এটাও ভালো।
হুম গোল না হলে গোল কি কি করবি?
হ্যাঁ
ওই গোল গোল যে গোল হলো গোল কি বা বাজে ঠেকাতে পারে। বয় বয় এ বয়, চেয়ার তো উঠতেছিস কে?
মানে হেলা ফেলা করিয়ে এখন সব শেষ।
শুয়ে থাক ভাই, শুয়ে থাক, আধা ঘন্টা শুয়ে থাক।
প্রত্যেক মানুষ
আসবি কারা কারা আসবি? ইয়ে কারা আসার দরকার, কারা কারা?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আগামী মঙ্গলবার এক মহিলা প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় অংশগ্রহণ করবে সিরাজগঞ্জ জেলা মহিলা ফুটবল একাদশ, আর একদিকে থাকবে খুলনা বিভাগীয় মহিলা ফুটবল একাদশ।
ঝিনাইদহ দিয়ে দিল নাকি? সিরাজগঞ্জ বনাম ঝিনাইদহ।
হ্যাঁ, খুলনা বিভাগীয় না?
ঝিনাইদাই দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
না না, আমি
দুই তারপরে ঘন ঘন হয়ে যাও।
আসবি কারা কারা জানেন? নাম মাম দুই চারটা কল দেখে চলে আসবেন দর্শক।
মঙ্গলবারে, মঙ্গলবারে
টিকিট আছে নাকি?
টিকিট আছে।
হ্যাঁ, টিকিট আছে না?
হ্যাঁ আছে।
টিকিট দেয় না? এই মাঠে বেনিপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে প্রমিলা প্রীতি ফুটবল ম্যাচ। একদিকে থাকবে সিরাজগঞ্জ মহিলা ফুটবল একাদশ এবং অপরদিকে থাকবে ঝিনাইদহ মহিলা ফুটবল একাদশ। টিকিট মূল্য কয় টাকা? টিকিটের মাধ্যমে দর্শক শ্রেণীতে খেলা উপভোগ করবে দর্শক। প্রতি টিকিট মাত্র বিশ টাকা।
আবার খাবি রে গোল, আবার গোল করে বাঁচাইলি।
ওই সাগর আবারও সুন্দর একটি শট ছিল কালীগঞ্জ উপজেলা ফুটবল একাদশের অনুকূলে, কিন্তু লক্ষ্যে পৌঁছালো না। সাগর উচ্চ শট কোথায় মারলেন, বল পাশে। প্রধান আকর্ষণ ভাইরাল সেই
মহিলা ফুটবল
মহিলা ফুটবল খেলোয়াড়দের
প্রধান আকর্ষণ থাকছে অ্যাঞ্জেল সাদিয়া।
গোলরক্ষক রিয়াজ বলটিকে গ্লাসবন্দি করলেন। উচ্চ শট, আক্রমণে যাওয়ার চেষ্টায় কাছের গোল।
একটা গোল দিয়া
এটা মনে হচ্ছিল না, না দাঁড়াও করছি। আক্রমণে যাওয়ার চেষ্টায় কাচের কল খেলোয়াড় কল্যাণ সমিতি, কিন্তু হয়ে যাচ্ছে বিপদমুক্ত কালীগঞ্জ উপজেলা ফুটবল একাদশ।
আবার আবার খালি মহিলা খেলার কথা কও, মঙ্গলবার।
আগামী সিরাজগঞ্জ বনাম ঝিনাইদহ ফুটবল মহিলা ফুটবল একাদশের টান টান উত্তেজনাপূর্ণ প্রীতি ফুটবল ম্যাচ, প্রমিলা প্রীতি ফুটবল ম্যাচ। উক্ত ম্যাচে গ্যালারিতে আন্তর্জাতিক মানের খেলা,
প্রবেশ মূল্য বিশ টাকা।
গ্যালারিতে প্রবেশ মূল্য বিশ টাকা। ম্যাচ মাতাবেন ভাইরাল গোলরক্ষক স্বপ্না। আক্রমণে কাচের কল খেলোয়াড় কল্যাণ সমিতি নাম্বার সিক্স থেকে নাহিদ, নাহিদ থেকে আবারও ফাউল, সুন্দর একটি সেট পিস থেকে ফাউল। দেখা যাক ফাউলটিকে কাজে লাগাতে পারেন কিনা। আর হয়তো অল্প কিছুক্ষণ সময় খেলার বাকি। স্কোরবোর্ড এখনো এক শূন্য এগিয়ে কালীগঞ্জ উপজেলা ফুটবল একাদশ। সাগর লম্বা করে উঠিয়েছেন, গোল রক্ষক সেখানে ওই কিতাব, বল এবং গ্লাসের সাথে যে সখ্যতা, সেই সখ্যতার নৈপুণ্যতা প্রদর্শন করছে ওই কিতাব। আগামী মঙ্গলবারের খেলা জমজমাট মহিলা ওই প্রমিলা মহিলা প্রীতি ম্যাচ, আমন্ত্রিত সবাই। হয়তো অল্প কিছু সময় বাকি, হয় গোল না হয় ফাঁকি, দেখা যাক কাজে লাগাতে পারে কিনা। সেকেন্ড হাফে যে প্রত্যাবর্তন, সেই প্রত্যাবর্তনকে কাজে লাগাতে পারে কিনা ওই কাচের কল। প্রস্তুত গোলরক্ষক, প্রস্তুত কালীগঞ্জ, প্রস্তুত কাচের কল, লম্বা করে বাড়িয়েছেন, সেখান থেকে আবারও কাচের কল, আক্রমণে এখনো ওই কাচের কল, গোল গোল গোল, ওই কাচের কলের গোল।
আমি ভলান্টিয়ার ভাইদেরকে অনুরোধ করছি, আমি ভলান্টিয়ার ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা কুইকলি মাঠ পরিষ্কার করে দেন। আমি ভলান্টিয়ার ভাইদেরকে অনুরোধ করছি, এই ছেলে, এই হ্যালো, ভলেন্টিয়ার ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা মাঠ পরিষ্কার করুন, আপনারা মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। আজকের খেলা ইতিমধ্যে আপনাদের যা দেখেছি আচরণগুলো কিন্তু সন্তোষজনক নয়। আমি দর্শক বিন্দুদের বলছি, বিনয়ের সাথে বলছি, আপনারা কোন রকম রশির মধ্যে ঢোকার চেষ্টা করবেন না।
সাকিবুল গোলরক্ষক, ওই সাকিবুলের পা থেকে কাঙ্ক্ষিত সেই গোল, সারা মাঠ দাপিয়ে বেড়ানো ওই সাকিবুল। আবারও ওই সাগর, সুন্দর একটি ক্লিয়ার করেছিলেন ওই রাম, অভিজ্ঞ প্লেয়ার, বয়স্ক প্লেয়ার, বয়স যতই হোক নিজের যে প্রতিভা সেই প্রতিভা যেন আঠারো উনিশ আঠারো বছর বয়সের মতো যেন। অফসাইড, অফসাইডের ফাঁদে বন্দি ওই কালীগঞ্জ। কালীগঞ্জকে আমরা দেখেছি ও সুন্দর দৃষ্টিনন্দন খেলায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি গোল্ড কাপ টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ তোমরা ওঠো। দুই হাজার পঁচিশ প্রথমবারের মতো কাচেরকোল ইউনিয়ন তথা বেনিপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে যে ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে দর্শক বিন্দুদের বলি, আপনাদের এই বিনোদন আপনারা কোনোভাবেই বিনষ্ট করার চেষ্টা করবেন না। আপনারা যে যেখানে আছেন, যদি খেলা অমীমাংসিত হয় তাহলে টাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি করা হবে। আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না। ইতিমধ্যেই আমাদের খেলা প্রায় শেষের দিকে। আমরা মনে করি যে সুন্দর খেলা হচ্ছে, আপনারা স্ব স্ব স্থানে বসে খেলাটি উপভোগ করুন। দয়া করে আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করি। সেই সাথে সাথে ভলেন্টিয়ার ভাইদেরকে অনুরোধ করি, যারা ভলেন্টিয়ারদের দায়িত্ব পালন করছেন তারা স্ব স্ব স্থানে দায়িত্ব পালন করবেন। কোনো ম্যাচ ম্যাচ যদি অমীমাংসিত হয়, কোনো দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবে না। ধন্যবাদ সবাইকে।